যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত সিন্দরি গ্রামে। এইখানে আজকে ইনাদের কমিটি বসেছে, ইনারা একটি কাড়া লড়াইয়ের আপডেট দিতে চাই। তা কতদিনে ইনাদের আপডেট দিবে বা কতগুলা কাড়া থাকছে বা কত টাকা প্রথম প্রাইজ থাকছে, সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম ধীরেন মাহাতো, গ্রাম সিন্দরি, পোস্ট সিন্দরি চাষমোড়, থানা জেলা পুরুলিয়া।
তো এই যে আজকে আপনারা সমাগম করেছেন, এটা কিসের জন্য?
কাড়া লড়াই করার জন্য।
কাড়া লড়াই করবেন?
হুম।
তো কতদিনে করবেন কাড়া লড়াই?
মাঘের 6 দিন।
মাঘের 6, ইংরেজিতে কত পড়ছে?
ইংরেজিতে 21 তারিখ, জানুয়ারি 21, রবিবার।
তো কি আপনাদের জেলা কমিটি ধার্য করেছে নাকি?
হুম।
জেলা কমিটি থেকে আপনারা পারমিশন নিয়েছেন?
নিয়েছি।
আচ্ছা, আচ্ছা। তো সেইখানে মোটামুটি কতগুলা কাড়া থাকবে?
এখন আপাতত পাঁচটির আপডেট দিয়ে যাবে।
আচ্ছা।
পরবর্তীকালে কাড়া বাড়তে পারে।
পাঁচটির আপডেট দিবেন?
হুম।
তো কোথাকার কোথাকার কাড়া থাকবে বা কত প্রাইজ থাকবে, সেই জিনিসগুলো একটু বিস্তারিত বলে দেন।
1 নম্বর থাকবে গ্রামের, দ্বিতীয় নম্বর বাইরে থাকবে, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর চিড়কা।
তো গ্রামের কার নামে থাকবে আর কত প্রাইজ থাকবে সেইটা বলুন।
গ্রামের কাড়া মালিকের নাম আদালত মাহাতো, প্রাইজ হচ্ছে 21,001 টাকা।
আচ্ছা,
দ্বিতীয় প্রাইজ হচ্ছে বাবলু মাহাতো আড়তা, ওর প্রাইজ দেখছে 11,001 টাকা।
আচ্ছা, বাবলু মাহাতো মানে উনিও তো একজন সুনামধন্য কাড়া রসিক, ওনার কাড়া থাকছে তাহলে নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা। 3 নম্বর?
3 নম্বর আপাতত এখন থাকছে বলরাম মাহাতো চিড়কা, ছদাত কাড়া, তার প্রাইস রয়েছে 4000 টাকা। আর 4 নম্বর 5 নম্বর কাড়া রয়েছে সাগর মাহাতো চিড়কা, একটা দেখছে 2500, একটা দেখছে 2000। 4 দাঁত বয়স কাড়া।
তো এই যে আপনারা লড়াইটা করছেন,
হুম।
1 নম্বর 2 নম্বর কাড়াগুলাই কিভাবে জোড়াটা নেবেন?
আমাদের দেখুন, আমাদের আলিপুরা কাড়া বটে, আলিপুরা দেখে জোড় নিব, বুঝতে পারলেন? আলিপুরা দেখে জোড় নিব, সে যত বড় হোক দেখা যাবে।
তাহলে মানে লাগনি হালিপুরার মধ্যে নেবেন নাকি?
হ্যাঁ। হুম।
তাতে প্রাইজ তো বলে দিলেন যে কত কত থাকছে।
হ্যাঁ।
তো এটা আধার কার্ড লিয়া বা লিয়ার শেষ তারিখ কতদিন বলে দেন একটু।
আজ হয়ে গেল আপনার ধরুন 17 দিন তো আমরা নিব আধার কার্ড।
মানে লিবেন 17 দিন পর্যন্ত?
হ্যাঁ, পয়সা 17 দিন পর্যন্ত।
আচ্ছা, মানে এই আপডেটটা বেরার পরে আপনারা নিতে শুরু করবেন?
হ্যাঁ, কালকের থেকেই। আজকে যদি কেউ দিতে আসে তাহলে দিতে আরো ভালো, কালকের থেকে একদম শুরু।
আচ্ছা, মানে আপডেট ছাড়ার পরে আপনারা তাহলে আধার কার্ড নেবেন।
হ্যাঁ।
তাহলে প্রসেস 17 তক আপনারা জমাটা নেবেন।
হ্যাঁ।
আর রেজাল্ট কবে দিবেন ওইগুলার?
18 দিনে দিয়ে দেবো।
তাহলে কি আপনাদের ঘুরে দ্বিতীয় আপডেট বেরাতে পারে?
হ্যাঁ, বেরাতে পারে।
মানে যদি আরো কাড়া বাড়ে বা প্রাইস বাড়ে।
হ্যাঁ।
তো এই যে বলছেন আছে আমাদের কাড়া লড়াই, তো শুধুই কি আছে কাড়া লড়াই না আরো হবে কোনো কিছু?
হুম। কার লড়াই আছে, মোরগ লড়াই হবে, আর রাতে ছৌ নাচ হবে।
ছৌ নাচ হবে। মোরগ লড়াই আর কাড়া লড়াই আর ছৌ নাচ।
হুম।
এরপর বলুন, আপনাদের যে কাড়াগুলা থাকছে, এই কাড়াগুলাতে আর কি দ্বিতীয় চান্স হবে না ওই এক চান্সে শেষ?
হুম। না, আমরা লাগনি কাড়া দেখেই জোড়া নিব, আর দ্বিতীয় চান্স নিব না।
আর আপনাদের কাড়ায় যদি মাথা জুড়ে তবেই প্রাইজ, না মাথা জুড়লেও প্রাইজ দিবেন?
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা,
সান্ত্বনা কিছু দেওয়া যাবে।
তো অনেক লোক তো অনেক কিছু অফার দেয়, আপনাদের মেলায় কি অফার থাকবে?
এক নম্বরটা দুই চান্স দিয়ে দে,
এখন কিছু আমরা অফার দিচ্ছি নেই, যদি পরের আপডেটে হয় তাহলে দেওয়া যাবে।
এক নম্বরটা দুই চান্স দিয়ে দে, ইয়াটা কমাই দে।
মোটামুটি লাগনি দেখে জোড়াটা করবেন নাকি?
হ্যাঁ, আমরা লাগনি দেখে জোড়া নেব।
আচ্ছা আচ্ছা। প্রথমে থাকছে কাড়া লড়াই, আর বিকালবেলা হবে মোরগ লড়াই, আর রাত্রে হবে ছৌ নাচ।
হুম। হুম। হুম।
জেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন, ওনারা থাকবে কি না আপনাদের মেলায়?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আপনারা যখন জেনে বুঝে করেছেন তখন তো অবশ্যই থাকবে।
হুম।
তো কি বলছেন ওনাদের উদ্দেশ্যে?
ওদেরকে আসার জন্য অনুরোধ রইল, তারা যেন মেলার মধ্যে আসে, মেলাটি ভালোভাবে যেন পার করে দেয়, এটাই অনুরোধ রইল।
নমস্কার, আপনারা সকলে শুনতে পেলেন যে এখানে ইনাদের 6ই মাঘ যে কাড়া লড়াইটি করবে কিনারা, তাতে ইনাদের কতগুলা কাড়া থাকছে বা কত প্রাইজ থাকছে বা কাড়া লড়াইয়ের শেষে আর কি কি জিনিস আছে, সেই সম্বন্ধে ইনারা অবশ্যই বিস্তারিত বললেন। আর ইনাদের গ্রামের ওই কেবলমাত্র একটি কাড়া থাকছে, পরবর্তী কাড়াগুলা পরের ভিডিওতে পরের আপডেটে দেওয়া হবে। আর অতি শীঘ্রই আপনারা জোড়া করার জন্যে আধার কার্ড জমা দিন। আর জোড়া করার জন্য যে আধার কার্ড জমা দেবেন তাতে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে অবশ্যই আপনারা অতি সত্বর যোগাযোগ করে নেবেন। এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের 1 নম্বর কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি। কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি। তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা। অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বনে হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে, ওহে হরি। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বনে হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে, ওহে হরি। তুমি রাবণ বধিবার দিলে, তুমি রাবণ বধিবার দিলে ধনুকে টঙ্কার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। তুমি সত্য যুগে বিষ্ণু রূপে হলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে হলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার।